এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো মুন্সিগঞ্জ মুক্তারপুর বিসিক মাঠের যে হাটের মধ্যে যে সবচাইতে বড় গরুটি, এটা নাম হলো বাহুবলী। এই বাহুবলী বিক্রি হয়ে গেছে, সবচাইতে বড় গরু বাহুবলী গরুটি বিক্রি হয়ে গেছে। পুরো মুক্তারপুর যে হাট, এই হাট কাঁপানো এই গরুটি সবচাইতে বড় গরু, আকর্ষণীয় গরু।
আদারা ইউনিয়ন মিলাদ ভাই কিনছে।
হ্যাঁ, এটা হ্যাঁ গোপন, ঠিক আছে। এখন যে কিনছে তার কাছে আমরা জিজ্ঞেস করি, ভাই গরুটির দাম চাইছিল কত?
9.5 লাখ টাকা।
9.5। এটা কত দিয়ে আপনি কিনলেন?
আমরা 5 লাখ 40 টাকা কিনছি।
ও কিনছেন। আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা হয়েছে মাঝিকান্দি চিতুলিয়া বাজার, আদরা ইউনিয়নের বিল্লাতে কিনছে গরুটা।
জি, ও মিল্লাত মিয়া কিনছে।
হ্যাঁ, সাউথ আফ্রিকা।
মিল্লাত ভাই এই বড় আকৃতির দানব আকৃতির গরুটি ইনশাল্লাহ কিনছে। সবচাইতে বড় গরু মুন্সিগঞ্জ বিসিক মাঠ হাট কাঁপানো গরুটি বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। ধন্যবাদ এতটুকু সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।